একটা ব্যাগ দেওয়া হইব। হযরত মাওলানা ইজাদুর রহমান মুম্বাই তার পক্ষ থেকে একটা ব্যাগ দেওয়া হইব, সঙ্গে একটা ফ্লাক্স দেওয়া হইব জনাব জেডপিসি কবির ভাই তিনের পক্ষ থেকে একটা ব্যাগ দেওয়া হইব এবং এক জোড়া জুতাও দেওয়া হইব। আমরা এক বন্ধু জুতার দোকান তাই নুনিয়া কইলাতে আমি জুতা দিব, প্রত্যেক হাফিজ সাহেব এক এক জোড়া জুতা দিছেন। এবং একটা লুগাত আরবি ডিকশনারি ডিকশনারি দেওয়া হইব জনাব মাহমুদ ভাই মুম্বাই তার পক্ষ থেকে। দুই নম্বরে আশরাফুজ্জামান তার একটা ব্যাগ দেওয়া হইব জনাব মাস্টার মাসুকুর রহমান সাহেব গুলছড়া, ফ্লাক্স কবির ভাই পক্ষ থেকে এবং জুতা জনাব মৌলানা হাফিজ হেলাল উদ্দিন সাহেব, লুগাত হাফিজ আফতার ভাই সোনাপুর। তিন নম্বরে জনাব হাফিজ সাকিব আল হাসান একটা ব্যাগ দেওয়া হইব হাফিজ আব্দুল মুতলিফ সাহেব উষারানি, ফ্লাক্স জনাব কবির ভাই পক্ষ থেকে, জুতা জনাব হাফিজ আলাল ভাই এবং লুগাত দেওয়া হইব মৌলানা তৈয়বুর রহমান খাগাই। হাবিবুল্লাহ তানরে একটা ব্যাগ দেওয়া হইব হাফিজ শাহাবুদ্দিন সাহেব বিশাল দোকান বিনোদিনী, ফ্লাক্স কবির ভাইয়ের পক্ষ থেকে, জুতা জনাব আলাল ভাইয়ের পক্ষ থেকে এবং লুগাত দেওয়া হইব জনাব শামীম মৌলানা শামীম আহমদ ফতেহপুর। মাহবুব আলম ব্যাগ দেওয়া হইব জনাব রাজু আহমদ ভাই বিনোদিনী তার পক্ষ থেকে, ফ্লাক্স এবং জুতা যথাক্রমে জেডপিসি এবং আলাল উদ্দিন ভাই পক্ষ থেকে এবং একটা ডিকশনারি দেওয়া হইব জনাব শাহিদ আহমদ ভাই ময়না আলা। হাফিজ আবান সাঈদ খান ব্যাগ দেওয়া হইব হাফিজ জুবাইর আহমদ মুম্বাই, জুতা এবং ফ্লাক্স যথাক্রমে জনাব কবির ভাই এবং জনাব হাফিজ আলী আলাল উদ্দিন, লুগাত দেওয়া হইব শাহিদ ভাই ময়না আলা। হাফিজ তাহির আলী ফকলি মৌলানা ফরিদুদ্দিন সাহেবের পক্ষ থেকে ব্যাগ দেওয়া হইব আবার মৌলানা ইজাদুর রহমান মুম্বাই, ফ্লাক্স জুতা যথাক্রমে জেডপিসি এবং আলাল ভাই এবং লুগাত দেওয়া হইব শাহিদ শাহিদ আহমদ সাহেবের পক্ষ থেকে।